প্রত্যেকটি টেট পরীক্ষায় বা ডিএলএড পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় আমরা মূল্যায়ন যে টপিক আছে প্যাডাগজির, এই টপিক থেকে কিন্তু আমরা প্রশ্ন আসে দেখতে দেখতে পাই। মূল্যায়ন থেকে আমাদের দু থেকে চার মার্ক আমাদের প্রত্যেক পরীক্ষায় আমরা মূল্যায়ন থেকে কমন প্রশ্ন পাই। তো মূল্যায়ন কি, মূল্যায়নের বৈশিষ্ট্য কী, তার গুরুত্ব কী, মূল্যায়ন কেন করা হয়, তার সঙ্গে আমরা জাস্ট কয়েকটি এমসিকিউ প্র্যাকটিসের জন্য আমরা দেখে নেব ক্লাসের শেষে। তো সুতরাং প্রথমে আমরা কনসেপ্টটি ভালো করে বুঝে নিই। যদি কনসেপ্ট আমরা প্রথমেই ভালো করে বুঝে নিতে পারি তাহলে এই টপিক থেকে যে কোনো প্রশ্ন আসলে আমরা হান্ড্রেড পারসেন্ট আমরা আনসার সলভ করতে পারবো। আর যদি কনসেপ্ট আপনাদের জানা না থাকে তাহলে কিন্তু আপনারা কারেক্ট আনসার করতে পারবেন না, যতই এমসিকিউ আপনারা স্টাডি করুন না কেন। তো দেখুন, তার জন্য বলা হচ্ছে কি কনসেপ্ট is power. প্রথমে প্রত্যেকটা টপিকের উপর কনসেপ্ট আপনাকে জানতে হবে। তো চলুন মূল্যায়ন। তো এই ক্লাস থেকেই আপনারা বেঙ্গলিতে আপনারা একটা ভালো নম্বর পাবেন, সঙ্গে সঙ্গে সিডিপির ক্ষেত্রেও কিন্তু আপনাদের যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ এখানে আপনারা প্রভাব ফেলবে আপনাদেরকে, কারণ সিডিপি থেকেও কিন্তু এখানে মার্ক আসবে, কারণ মূল্যায়ন বা Evaluation থেকে কিন্তু সিডিপিতেও প্রশ্ন আসে বা বাংলাদেশ তো আপনাদের আসছেই আসছে। সুতরাং এখানে দুটি সাবজেক্ট কাভার হবে, সুতরাং শেষ পর্যন্ত টপিকটাকে অবশ্যই দেখতে থাকবেন। কোনো কিছুর উপর মূল্য আরোপ করার প্রক্রিয়া হচ্ছে মূল্যায়ন। যে কোনো কিছু তার উপরে যখন আমরা মূল্য আরোপ করব, মূল্য মানে বুঝতে পারছি তো, মূল্য আরোপ, যেমন এটার দাম কত বা ওই জিনিসটা কতটুকু হলো, এই যে এ আরোপ করাটা হচ্ছে কি মূল্যায়ন। তো মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষার্থীর বিকাশ কিন্তু সর্বাঙ্গীন হওয়া প্রয়োজন। মূল্যায়নে একটা কথা বলেছে যে মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষার্থীর যেটা বিকাশ হবে সেটা সর্বাঙ্গীন হওয়া প্রয়োজন, মানে সব দিক দিয়ে সমান হবে, শুধু যে একাডেমিক সাইডে হবে তেমন নয়, স্কলাস্টিক প্লাস কস স্কলাস্টিক দুই দিকেও কিন্তু হতে হবে সর্বাঙ্গীন। তাই সমস্ত দিকের বিকাশ, অলরাউন্ড ডেভেলপমেন্ট সম্পর্কে সঠিক ধারণা লাভ করার জন্য আমাদেরকে সাহায্য নিতে হয় মূল্যায়নের। অলরাউন্ড ডেভেলপমেন্ট হয়েছে কি না না ওইটা আমরা যাচাই করব, ওইটা আমরা বুঝবো কিসের মাধ্যমে আমরা বুঝতে পারি, ওইটা আমরা মূল্যায়নের মাধ্যমে আমরা কি করতে পারি, বুঝতে পারি। তারপর দেখুন, শিক্ষার্থীদের সম্পাদিত আচরণের উপর গুরুত্ব আরোপ করার প্রক্রিয়া হচ্ছে মূল্যায়ন। শিক্ষার্থীদের সম্পাদিত আচরণের উপর গুরুত্ব আরোপ করার প্রক্রিয়া হচ্ছে কি মূল্যায়ন। শিক্ষার্থীরা যে আচরণ করবে সে কী ধরনের আচরণ করছে, ধরে নিন আজকে আমি একটা মূল্যায়ন নিলাম, হয়তো আমি আজকে একটা মূল্যায়ন নিলাম, তো এই মূল্যায়নে দেখলাম যে শিক্ষার্থীর আচরণের মোটামুটি একটা চলছে। আরও বেশ কিছুদিন পর আমি আরেকটা যখন মূল্যায়ন নেব তখন আমি দেখব যে তার আচরণে কী হচ্ছে, সম্পাদন হয়েছে, মানে এডিট হয়েছে, পরিবর্তন হয়েছে। তো এই মূল্যায়নের মাধ্যমে আমরা জানতে পারি যে তার কতটুকু পরিবর্তন হয়েছে আচরণের, ঠিক আছে।
তবে মূল্যায়ন শুধুমাত্র বর্তমানের উপর গুরুত্ব দেওয়া হয় হয় তা নয়, ভবিষ্যতে শিক্ষার্থী কীরূপ আচরণ সম্পাদন করতে সমর্থ হবে তাও কিন্তু বিবেচনা করা হয়। অর্থাৎ বলা যেতে পারে মূল্যায়ন প্রক্রিয়ার সাহায্যে শিক্ষার্থীর আচরণকে অতীতের সম্পাদনা এবং ভবিষ্যতের সম্ভাবনা পরিপ্রেক্ষিতে বিচার করতে মূল্য আরোপ করা হয়। অতি গুরুত্বপূর্ণ পয়েন্ট কি বলেছে দেখুন, মূল্যায়নে শুধুমাত্র যে বর্তমানের উপর গুরুত্ব দেওয়া হবে তেমন নয়, একটা শিশু অতীতকালে কি করেছিল এবং ভবিষ্যৎকালে কি করবে সেটাও কিন্তু আমরা এই মূল্যায়নের মাধ্যমে বুঝে নিতে পারি। ঠিক আছে, যেমন ধরে নেই আজকে যদি একটা শিশু গত পরীক্ষায়, ধরে নিন গত একটা আমি মূল্যায়ন নিলাম, গত একটা পরীক্ষা নিলাম, Evaluation নিলাম যাকে বলা হয়, তো গত একটা যখন আমি মূল্যায়ন নিলাম, মূল্যায়ন শব্দটাই গত যেটা আমি মূল্যায়ন নিলাম, মূল্যায়ন দেখলাম যে একটা শিশু যদি একশো নম্বরের উপর যদি ভিত্তি করি পরিমাপের উপর, তো এখানে সে ত্রিশ পেল। এইবারও আমি সেম টু সেম তার সেম পরীক্ষা নিলাম, সে কী পেল? ত্রিশ পেল, সে বেশি পেল না। তার মানে পরের বার যখন নেব তখন আমি দেখব যে তার বেশি পাওয়ার চান্স খুব কম রয়েছে, তাই না? কারণ সে আমি এবার এতটুকু চেষ্টা করলাম তারপরেও তার মার্কটা আমি ইনক্রিজ করতে পারলাম না। তার যেটা বোধগম্যতা বা তার যেটা বোঝা, তার যেটা আচরণের পরিবর্তন তেমন বেশি আমি করতে পারলাম না, তার মানে ভবিষ্যতেও আর তেমন বেশি হবে বলেও সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো তাই বলেছে যে মূল্যায়ন শুধুমাত্র যে বর্তমানের উপর গুরুত্ব দেওয়া হবে তা নয়, ভবিষ্যতে শিক্ষার্থী কীরূপ আচরণ সম্পাদন করতে সমর্থ হবে তাও বিবেচনা করা হয়। অর্থাৎ বলে যেতে পারে মূল্যায়ন প্রক্রিয়ার সাহায্যে শিক্ষার্থীর আচরণকে অতীতের সম্পাদনা এবং ভবিষ্যৎ সম্ভাবনা পরিপ্রেক্ষিতে বিচার করে মূল্য আরোপ করা হয়। এক কথায় মূল্যায়ন হলো সার্বিক নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। মূল্যায়নটা কি? সার্বিক নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া মানে কি? Continuous and comprehensive evaluation. আমরা নামই বলি কি সিসিই। এটা কি C C E? Continuous and comprehensive evaluation মানে সবসময় চলতে থাকবে, কন্টিনিউয়াস চলতে থাকবে, তার কোনো বন্ধ নেই, এর কম্প্রিহেন্সিভ হবে, ঠিক আছে। এবং উপায় যার দ্বারা কাঙ্ক্ষিত উদ্দেশ্যগুলি পরিমাণগতভাবে এবং গুণগতভাবে কতটা বাস্তবায়িত হয়েছে তা জানা যায়। সিসিটা আমরা কি করব? কন্টিনিউয়াসলি এবং মূল্যায়ন কি? মূল্যায়ন হচ্ছে Evaluation. আর মূল্যায়নটা কি? মূল্যায়নটা হচ্ছে কি সার্বিক নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, যাকে বলা হয় যে কন্টিনিউয়াস প্রসেস, সেটা কন্টিনিউয়াস চলতে থাকে। তার দ্বারা কাঙ্ক্ষিত উদ্দেশ্য, আমাদের একটা উদ্দেশ্য আছে অ্যাজ এ টিচার, আমাদের উদ্দেশ্য আছে যে আমরা শিক্ষার্থীকে কতটুকু শেখাবো। তো আমরা ধরে নিন দশ দিন আজকে আমি তাকে পড়ালাম, তো দশ দিন পর কতটুকু শিখছে না শিখছে তার জন্য আমি একটা যাচাই করলাম। এই যাচাইয়ের নাম হচ্ছে কি Evaluation। আমি যখন তাকে Evaluation নিলাম তখন দেখলাম যে না, বেশি শিখছে, বেশি তার শেখা হয়নি। তারপর আমি তাকে আবার শেখানোর চেষ্টা করলাম, তারপর আবার কিছুদিন পর আমি আরেকটা সিসি নিলাম, তারপর দেখলাম যে কতটুকু শিখলো না শিখলো। অর্থাৎ এইভাবে আমার যে উদ্দেশ্যগুলো আছে উদ্দেশ্য পর্যন্ত যাতে পৌঁছানো যায় পরিমাণগতভাবে এবং গুণগতভাবে কতখানি বাস্তবায়িত হয়েছে তা জানা যায়। ঠিক আছে, কতটুকু বাস্তবায়িত হয়েছে সেটা আমি জানতে পারি। তারপর দেখুন মূল্যায়নের কিছুটা বৈশিষ্ট্য রয়েছে। কী কী বৈশিষ্ট্য দেখি। উদ্দেশ্য ভিত্তিক কার্যাবলী নিয়ে গঠিত। মূল্যায়নটা সবসময় উদ্দেশ্য ভিত্তিক হয়, উদ্দেশ্য ছাড়া কোনো মূল্যায়ন হয় না। ঠিক আছে, মূল্যায়ন হতে গেলে একটা উদ্দেশ্য থাকতে হবে নিশ্চয়, যে আমি কেন মূল্যায়ন নেব, কোন বিষয়ের উপর নেব, কিভাবে নেব, তার একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে। শিক্ষাক্ষেত্রে মূল্যায়নের উদ্দেশ্য যথেষ্ট ব্যাপক। এটি একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। আগে বলেছিলাম মূল্যায়নটা কি একটা কন্টিনিউয়াস প্রসেস। মূল্যায়নটা কী ধরনের প্রক্রিয়া? একটা কন্টিনিউয়াস প্রসেস, সবসময় চলতে থাকবে, তার কোনো বন্ধ হবে না। মূল্যায়নের মধ্য দিয়ে কোনো বিষয়ের পরিমাণগত এবং গুণগত দুটা দিকে কিন্তু বিবেচনা করা হবে। পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসে যে মূল্যায়ন কি শুধু পরিমাণগতভাবে বোঝায়, না গুণগত বোঝায়, না দুটা বোঝায়, না কোনোটা বোঝায় না। তো মূল্যায়নের মধ্য দিয়ে যে কোনো বিষয়ের আমরা পরিমাণগতভাবে এবং গুণগত এই দুটা দিকই আমরা বুঝতে পারি, পরিমাণ কোয়ান্টিটিভ অ্যান্ড কোয়ালিটিভ। মূল্যায়ন একটি জটিল প্রক্রিয়া যা সম্পন্ন করতে বিভিন্ন কৌশল ব্যবহার করা হয়। মূল্যায়নটা সম্পন্ন করতে গেলে বিভিন্ন ধরনের কৌশল ব্যবহার করতে হয়। মূল্যায়ন একটা সহজ প্রক্রিয়া নয়, এটা হচ্ছে একটা জটিল প্রক্রিয়া। তারপর দেখুন, মূল্যায়নে শিক্ষার্থীর প্রাথমিক আচরণ অভিজ্ঞতা এবং পরবর্তী আচরণ ও অভিজ্ঞতাকে বিবেচনা করা হয়। মূল্যায়নে শিক্ষার্থীদের প্রাথমিক যে আচার অভিজ্ঞতা রয়েছে, অর্থাৎ সর্বনিম্ন তার যেটা আচার আচরণ অভিজ্ঞতা যেটা রয়েছে শিক্ষার্থীর, ওটা আমরা জানতে পারি। আর তার পরবর্তী যেটা আচরণ অভিজ্ঞতাকে আগে বলেছিলাম যে শুধু আজ বর্তমানের নয়, অতীতকালের এবং ভবিষ্যতের সবগুলোও কিন্তু আমরা এখান থেকে জানতে পারি, তাই না? সুতরাং মূল্যায়নে শিক্ষার্থীদের প্রাথমিক আচার আচরণ এবং পরবর্তী আচার আচরণ অভিজ্ঞতা সবগুলো কিন্তু আমরা বিবেচনা করতে পারি। মূল্যায়নের মধ্য দিয়ে কেবলমাত্র শিক্ষার্থীর নয়, শিক্ষা ব্যবস্থারও সামগ্রিক মূল্যায়ন করা হবে। মূল্যায়ন যে শুধুমাত্র যে শিক্ষার্থীর মূল্যায়ন হবে তা নয়, শিক্ষা ব্যবস্থারও কিন্তু মূল্যায়ন হয়, ঠিক আছে? শিক্ষা ব্যবস্থারও মূল্যায়ন হয় যে এবার এই ধরনের শিক্ষা ব্যবস্থা আমরা চালু করলাম, তো এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষা দিকটা উন্নত হচ্ছে না অবনতি হচ্ছে। যদি দেখা যায় না উন্নত হচ্ছে তাহলে ঠিক আছে, আরও ইমপ্রুভমেন্ট করা দরকার। আর যদি দেখা যায় না এটা তো ঠিক নয়, এটা ভুল হচ্ছে, এই পদ্ধতিতে শিক্ষাদান করা আসলে উচিত নয়, শিক্ষা ব্যবস্থা এই ধরনের হওয়া উচিত নয়, তোমার সঙ্গে সঙ্গে এটাকে চেঞ্জ করে মডিফাই করে নতুন একটা দেওয়া হয়, ঠিক আছে? তারপর দেখুন, মূল্যায়নের মধ্য দিয়ে শিক্ষার্থীর সামাজিক, মানসিক, দৈহিক, প্রাক্ষবিক এবং শিক্ষাগত দিক বিবেচনা করা হয়। আগে বলেছিলাম যে মূল্যায়নটা কি, মূল্যায়নটা হচ্ছে কি, একটু স্ক্রল ডাউন করি, আচ্ছা, মূল্যায়নটা হচ্ছে কি অলরাউন্ড ডেভেলপমেন্ট। আমরা আগে কি বলেছিলাম, মূল্যায়নটা শিক্ষার্থীর কোন দিকটা বিবেচনা করবে, সেটা অলরাউন্ড ডেভেলপমেন্টের চিন্তা করবে, সব দিক সার্বিক বিকাশ অর্থাৎ অলরাউন্ড বিকাশ। তো সব দিক বিকাশ বলতে এখানে তার সামাজিক বিকাশও আমাদের দেখতে হবে, মানসিক বিকাশ হয়েছে কিনা দেখতে হবে, দৈহিক বা শারীরিক বিকাশ হয়েছে কিনা দেখতে হবে, প্রাক্ষবিক বিকাশ হচ্ছে কিনা দেখতে হবে, তারপর শিক্ষাগত দিক দিয়ে তো বিবেচনা করতেই হবে। এই সব দিকে আমাদেরকে বিবেচনা করতে হবে কার মাধ্যমে? মূল্যায়নের মাধ্যমে। যে মূল্যায়নের মাধ্যমে পরীক্ষায় শুধু শিশুটা কতটা নাম্বার পেলো দেখে নেই, না, সেটা সম্ভব নয়, সেটা আসলে মূল্যায়ন নয়, সেটা জেনে রাখবেন। এটা মূল্যায়নের একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে। শিক্ষার্থীর আচরণের ক্রমোন্নতির হার মূল্যায়নের দিক থেকে নির্ণয় করা যায়। শিক্ষার্থীর আচরণে আগে যে বলেছিলাম ক্রম উন্নতি, ক্রম উন্নতির হার। শিক্ষার্থীরা আজকে আমি একটা পরীক্ষা নিলাম সিসি, দেখা গেল তার মোটামুটি তার টেন পার্সেন্ট ইমপ্রুভ হয়েছে, পরবর্তী সিসিতে তার টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, তারপরের সিসিতে আমরা দেখলাম থার্টি পার্সেন্ট হচ্ছে। তার মানে তার ক্রম উন্নতি হচ্ছে। আস্তে আস্তে আমরা যখন ভালো করে যখন পড়াতে যাব তখন আলটিমেটলি তার যেটা ক্রম উন্নতির হার, যেটা পার্সেন্টেজ যেটা, সেটা আলটিমেটলি গেলে বৃদ্ধি হবে। এবং এটা আমরা বুঝবো কী করে? মূল্যায়নের মধ্য দিয়ে আমরা সেটা বুঝে নিতে পারবো। তো আগে বলেছিলাম যে মূল্যায়নের একটা উদ্দেশ্য রয়েছে, তো মূল্যায়নের উদ্দেশ্যগুলো কি আমরা দেখে নিই। শিশুদের প্রত্যাশিত আচরণ এবং আচরণের পরিবর্তন পর্যবেক্ষণ করা। শিশুরা একটা আচরণ করে এবং তাদের যদি খারাপ আচরণ হয় সেগুলিকে আমাদের পরিবর্তন করা, ঠিক আছে, আচরণের পরিবর্তন পর্যবেক্ষণ করা এবং সে আচরণের পরিবর্তনটা হলো কি না না সেটা আমরা বুঝবো। কিভাবে বুঝবো? সে মূল্যায়নের মাধ্যমে আমরা বুঝে নেব। এটি শিশুর অর্জিত গুণাবলীর এবং দক্ষতা পরীক্ষা করা। শিশুর যে অর্জিত গুণাবলী, শিশুই কি কি গুণাবলী অর্জন করতে পারলো, শিশুর মধ্যে কি কি গুণ বর্তমানে অর্জন হলো এবং সে কি দক্ষতা অর্জন করতে পারলো সেটা আমরা পরীক্ষা করতে পারি, যাচাই করতে পারি। কার মাধ্যমে? মূল্যায়নের মাধ্যমে। শিশুদের সমস্যা নির্ধারণ এবং সমাধান করা। ধরে নেওয়া যাক মূল্যায়নের মাধ্যমে সে একটা জিনিস সেখানে সে ভুল করেছে, ধরে নেওয়া যাক ওই জিনিসটা সে ভুল করেছে, ওইটা তার হয়নি, সম্ভব হয়নি তার পক্ষে সেটা সমাধান করা। তখন মূল্যায়নের মাধ্যমে একজন শিক্ষক বুঝলেন যে ওই শিশুর ওই জায়গায় সমস্যা রয়েছে। তারপর তিনি কী করলেন, সমস্যা নির্ধারণ তো করলেন যে ওই জায়গায় সমস্যা রয়েছে, তিনি বুঝতে পারলেন, that is call সমস্যা নির্ধারণ। তিনি বুঝতে পারলেন এখানে সমস্যা রয়েছে। তারপর তিনি কী করবেন, তিনি বুঝতে পারবেন যে না, আমি তো দেখলাম এখানে সমস্যা রয়েছে, তার মানে এই সমস্যাটাকে আমাকে সলভ করতে হবে, এটাকে কী করতে হবে, সলভ করতে হবে, ঠিক আছে। তো এই সমস্যা নির্ধারণ করলেন, সমাধান করলেন কার মাধ্যমে? মূল্যায়নে। মূল্যায়ন মূল্যায়ন ছিল বলে আপনি মূল্যায়ন করলেন বলে আপনি সমস্যা ধরতে পারলেন, ঠিক আছে। তারপর হচ্ছে ডায়াগনস্টিক বা নির্ণায়ক বা রিমিডিয়াল বা প্রতিকারমূলক শিক্ষার জন্য মূল্যায়ন বিশেষ প্রয়োজনীয়, ঠিক আছে। তারপর দেখুন কোনো কোনো ছাত্র যদি আমরা যাকে বলি কমজোরি ছাত্র, কমজোরি বলতে যারা বেশি পড়তে পারেনি বা বেশি শিখতে পারেনি, শেখার ক্ষেত্রে এখনও তাদের অনেক কিছু শেখার বাকি রয়েছে, তো তাদের জন্য যেটা মূল্যায়ন নেব, দেখে নেওয়া যাচ্ছে যে তার পার্সেন্টেজ থার্টি পার্সেন্ট হয়েছে, বাকি স্টুডেন্টটার সিক্সটি পার্সেন্ট, কিন্তু দুই চারজন ছাত্র দেখলাম যাদের পার্সেন্টেজ থার্টি বা ফোরটির থেকেও বিলো পার্সেন্ট। তো এই থার্টি এবং ফোরটির বিলো পার্সেন্ট শিক্ষার্থীদেরকে এই সিক্সটি পার্সেন্ট পর্যন্ত পৌঁছাতে গেলে আমাদের কি দরকার হবে? আমাদের রিমিডিয়াল ক্লাসের দরকার হবে বা প্রতিকারমূলক শিক্ষার প্রয়োজন হবে।
তো সেই প্রতিকারমূলক শিক্ষা কোন কোন ছাত্রকে আমি প্রতিকারমূলক শিক্ষায় নেব সেগুলো আমাদের যাচাই করতে গেলে বা জানতে গেলে আমাদেরকে কিসের প্রয়োজন হবে ভাই? মূল্যায়নের প্রয়োজন হবে, মূল্যায়ন করতে হবে। সামগ্রিক বিকাশে ত্বরান্বিত করা, সামগ্রিক বিকাশ সব দিক দিয়ে আমাদের আগে বলেছিলাম অলরাউন্ড ডেভেলপমেন্ট হতে হবে, সেটা নিশ্চিত করতে হবে। শিক্ষণ ও শিখনকে মূল্যায়ন এবং যাচাই করা, শিক্ষণ এবং শিখন কতটুকু শিখতে পারছে, কতটুকু শেখাতে পারছি, এইসব দুটা জিনিস কী করতে হবে আমাদেরকে মূল্যায়ন করতে হবে, যাচাই করতে হবে। শিক্ষাদান পদ্ধতির উদ্দেশ্য ও প্রয়োগ বোঝা এবং বিদ্যালয়ের সকল কার্যক্রম পরীক্ষা করা। আমি যে পদ্ধতিতে শিক্ষাদান করেছি এতদিন, ধরে নিন আপনি ওয়ান মান্থ, একটা উদাহরণ, একটা এক্সাম্পল আমি দিচ্ছি, আপনি ওয়ান মান্থ স্টাডি করলেন একটা স্টাইলে, আপনি স্টাডি করালেন, সে আপনি টিচিং, আপনি টিচ করলেন শিশুদেরকে, আপনি পড়ালেন, আপনি পড়ালেন কতদিন? এক মাস, এক মাস আপনি পড়ালেন একটা পদ্ধতিতে, তারপর আপনি একটা Evaluation নিলেন বা একটা মূল্যায়ন নিলেন, তারপর আপনি কি করলেন, একটা মূল্যায়ন নিলেন। মূল্যায়ন নেওয়ার পর দেখলেন যে ক্লাসে টোটাল আপনার ধরে নিন সত্তর জন ছাত্র ছিল, সেই সত্তর জনের ষাট জন ছাত্রের পার্সেন্টেজ এতই পুয়ার, মানে তারা হয়তো টোয়েন্টি পার্সেন্ট পেয়েছে, বাকি দশজন আমি ছেড়ে দিলাম। এই ষাট জনের সত্তর জনের মধ্যে ষাট জন ছাত্রই তারা কি বিশ পার্সেন্ট মার্ক পেল, মানে একদম সর্বনিম্ন পেল তারা, কারো কারো আবার বিশ পার্সেন্টের কম পেল। তার মানে সেখানে বুঝতে হবে যে ছাত্রদের কোনো দোষ নয়, দোষ হচ্ছে শিক্ষকের যে শিক্ষাদান পদ্ধতির। আপনি যে আপনি যে পদ্ধতিতে শিক্ষাদান করছেন এই শিক্ষাদান পদ্ধতিটা ছাত্রদের গ্রহণযোগ্য বা ছাত্রদের উপযুক্ত হচ্ছে না, তখন আপনি আপনার শিক্ষাদান পদ্ধতিটা পরিবর্তন করবেন। আপনি যে পদ্ধতিতে শিক্ষাদান করছেন এই শিক্ষাদান পদ্ধতিটা আপনাকে চেঞ্জ করতে হবে এবং সেটা প্রয়োগ করতে হবে, চেঞ্জ করে প্রয়োগ করতে হবে। ঠিক আছে, বোঝা গেল? আর আপনি যদি খুব ভালো পদ্ধতিতে শিক্ষাদান করেন, বা আপনি তো ভালো খারাপ শিক্ষাদান, আপনি যে পদ্ধতি শিক্ষাদান করছেন আপনি কি করে বুঝবেন যে আমি ভালো শিক্ষাদান করছি না খারাপ শিক্ষাদান পদ্ধতিতে করছি? যখন আপনি এইভাবে Evaluation নেবেন এবং যখন তাদের সেই মার্কগুলো দেখবেন বা তাদের সেই যে পার্সেন্টেজটা দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে সেখানে শিক্ষার্থীদের কমি রয়েছে, কেন কমি রয়েছে, কিসের জন্য কমি রয়েছে, সেটা আপনি যাচাই করতে পারবেন। আর সেই যাচাই করার জন্যই আপনাকে কি করতে হবে, মূল্যায়ন নিতে হবে। আশা করি বুঝাতে পেরেছি। পাঠ্যক্রম, পাঠ্যপুস্তক এবং পাঠদান পদ্ধতি উন্নত করা, শিক্ষার্থীর সামর্থ্য অনুযায়ী তাদের প্রয়োজন অনুযায়ী বিভাগ করা সম্ভব হবে। শিক্ষার্থীর যেটা শিক্ষার্থীর সামর্থ্য অনুযায়ী বা তাদের প্রয়োজন অনুযায়ী তাদেরকে আমরা ভাগ করতে পারি, ঠিক আছে।
অর্থাৎ কোনো কোনো ছাত্র আমরা দেখলাম তারা মেকানিক্যাল লাইনে খুব এক্সপার্ট, কোনো কিছু দেখলেই তারা ভেঙে জোড়া দেওয়ার চেষ্টা করে, তাদেরকে আমরা মেকানিক্যাল লাইনে ট্রান্সফার করে দিতে পারি। আবার কেউ কেউ দেখলাম ইঞ্জেকশনের সিরিঞ্জ নিয়ে তারা অনেক ব্যস্ত থাকে ছোটো শিশুরা, তারা ডাক্তার হওয়ার ইঙ্গিত দিচ্ছে, তাদেরকে আমরা ডাক্তারি লাইনে আমরা পাঠাতে পারি। কারো কারো আরও অনেক দেখবেন কেস পেন দিয়ে বা কাঠ পেন্সিল দিয়ে ওনারা ড্রয়িং করতে ব্যস্ত থাকে ছোটো শিশুরা, তার মানে তার মধ্যে চিত্রকলা বা একজন ভালো আর্টিস্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাই, তাকে আমরা সেই আর্ট বিভাগে ট্রান্সফার করে দিতে পারি। সুতরাং সেই বিভিন্ন ধরনের শিশুদের আমরা বুঝতে পারি সেই কিসের মাধ্যমে, মূল্যায়নের মাধ্যমে। এখানে শিক্ষকের দক্ষতা এবং সাফল্য পরিমাপ করা হবে। শিক্ষার্থীরা কতটুকু পারলো না পারলো সেটা কিন্তু শিক্ষকের উপর শিক্ষকের উপরও কিন্তু সেটা অনেক বেশি ডিপেন্ড করে। শিশুদের ব্যক্তিগত এবং সামাজিক চাহিদা পূরণ করা, শিশুদের ব্যক্তিগত এবং সামাজিক চাহিদা সেখানে পূরণ করতে হবে। প্রকৃত শিখনের উপযোগী কার্যকর পদ্ধতি এবং কৌশল আবিষ্কার করতে হবে, যে কোন কৌশলে তিনি শিক্ষার্থীদের শেখাবেন এবং কোন কৌশলে শেখালে তারা খুব ভালো করে শিখবে, সেটা একজন শিক্ষক হিসাবে আপনার খুব ভালো করে জানতে হবে। পরীক্ষা পদ্ধতির প্রয়োজনীয় সংস্কার করা, পরীক্ষা পদ্ধতির যেটা প্রয়োজনীয় সংস্কার রয়েছে সেটাকে আপনি সংস্কার করতে হবে। তারপরে দেখুন মূল্যায়নের গুরুত্ব, মূল্যায়নের কিছু গুরুত্ব রয়েছে। শিক্ষার্থীদের শিক্ষার প্রতি উৎসাহিত করা, শিক্ষার্থীদেরকে আমাদের কি করতে হবে, শিক্ষার প্রতি উৎসাহিত করতে হবে। মূল্যায়নের গুরুত্ব কি? শিক্ষার্থী শিক্ষার প্রতি উৎসাহিত করা। এটি শিক্ষার প্রকৃত লক্ষ্য অর্জনে সহায়তা করে। শিক্ষার কি করে? প্রকৃত একটা লক্ষ্য অর্জন করতে সহায়তা করে। শিশুদের সমস্যা সহজেই খুঁজে বের করা যায় মূল্যায়নের মাধ্যমে। আগে বলেছিলাম যে শিশুরা কোথায় কি সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো আমরা সহজেই খুঁজে বের করতে পারি। কিসের মাধ্যমে খুঁজে বের করতে পারি আমরা? মূল্যায়নের মাধ্যমে। কোন জিনিসটা বুঝতে পারছে না, কোন জিনিসটা সে কম বুঝেছে, সেই জিনিসগুলো আমরা মূল্যায়নের মাধ্যমে খুব সহজেই বুঝতে পারি। শিশুদের অগ্রগতিতে সাহায্য করে মূল্যায়ন, কারণ যে জিনিসটা সে বুঝতে পারেনি পরবর্তী সময় আমি তাকে খুব সহজেই তাকে বুঝিয়ে নিতে পারি। মূল্যায়ন শিক্ষাগত এবং পেশাগত নির্দেশিকা প্রদান করে। মূল্যায়ন শিক্ষাগত দিক দিয়ে এবং পেশাগত নির্দেশিকা দুটোই প্রদান করে। পেশাগত দিক দিয়ে আমাদের মূল্যায়ন হয়, ঠিক আছে। ধরে নিন যে কোনো পেশায় যদি কেউ ব্যস্ত থাকে বা আর্ট, আর্টের ক্ষেত্রেও একজনে কী করছে, আর্ট করছে, একজনে যে দশটা আর্ট করে বা বিশটা আর্ট করে, তখন সেখানে সে কোনটা ভালো আর্ট করেছে কোনটা খারাপ আর্ট করেছে সেটা আমরা বুঝতে পারি কিসের মাধ্যমে? আমরা বুঝতে পারি মূল্যায়নের মাধ্যমে। তো মূল্যায়ন সম্বন্ধে জানতে গেলে আমাদের পরিমাপ সম্বন্ধে একটু জানতে হবে ভাই।
তো মূল্যায়ন সম্বন্ধে আমরা জানলাম। এবার দেখুন পরিমাপ, মূল্যায়নের সঙ্গে পরিমাপের কিন্তু কিছুটা সম্পর্ক আছে কি আমরা ডিসকাস করবো না, জাস্ট একটু আপনাদের হাইলাইট করে দিচ্ছি পরিমাপটা কি, একটু দেখে নিন। কোনো বস্তু বা ঘটনার একটি বৈশিষ্ট্য সংখ্যাবাচক শব্দ দ্বারা প্রকাশ করার প্রক্রিয়া হচ্ছে পরিমাপ। সংখ্যাবাচক, যেমন একটা শিশু পরীক্ষায় কত নাম্বার পেল, কত নাম্বার সে পাইল, অর্থাৎ সত্তর পেল, সিক্সটি পাইল, ফিফটি পাইল, এই যে তার নাম্বার, এই যে সাংখ্যিক মানের দ্বারা আমরা যেটা নির্ণয় করতে পারি, এটাই হচ্ছে কি আসলে পরিমাপ। কিন্তু মূল্যায়ন কিন্তু সেই সাংখ্যিক মান কিন্তু নয় ভাই, আমাকে বলেছিলাম সেটা সার্বিক। অবশ্য পরিমাপের সংখ্যা দ্বারা প্রকাশ করার জন্য যুক্তিযুক্ত নিয়ম থাকাও জরুরি আছে। এক কথায় বলা যায় পরিমাপ হলো এমন একটা প্রক্রিয়া যার দ্বারা কতকগুলি নির্দিষ্ট নিয়ম অনুসারে শিক্ষার্থীর বিশেষ যে বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলোকে মানসিক এবং শিক্ষাগত সংখ্যা মান দ্বারা প্রকাশ করা হয়। আমি এইমাত্র যা বললাম। তারপর দেখুন পরিমাপের কিছু বৈশিষ্ট্য কী কী দিয়েছে এখানে। পরিমাপের দ্বারা কোনো বস্তু বা ঘটনার একটি বিশেষ সংখ্যাবাচক শব্দ দ্বারা প্রকাশ করা হবে পরিমাপ। পরিমাপের দ্বারাই পরিমাপ নির্দেশ করা যায়। পরিমাপের নিয়ম অবশ্যই সর্বগ্রাহ্য হওয়া প্রয়োজন। তারপর দেখুন পরিমাপ এবং মূল্যায়ন, পরিমাপ এবং মূল্যায়নের মধ্যে পার্থক্য কি, এটা কিন্তু আমাদের একটু জানতে হবে। পরিমাপের ক্ষেত্রটা সংকীর্ণ এবং সীমিত। পরিমাপের যেটা ক্ষেত্র রয়েছে এটা সংকীর্ণ, একটা ছোট্ট এবং সীমিত, মানে লিমিটেড। কিন্তু মূল্যায়নের পরিধিটা হচ্ছে বিশাল এবং ব্যাপক। এখানে ডিফারেন্সটা বুঝবেন। মূল্যায়নের যেটা পরিধি, পরিধিটা হচ্ছে কি বিশাল, মানে অনেক বড় এবং অনেক ব্যাপক। কারণ মূল্যায়নের শেষ আছে কিনা আপনি বলুন তো, মূল্যায়নের কি শেষ হচ্ছে না? মূল্যায়নের কোনো শেষ নেই। তারপর দেখুন এখানে কি বলেছিল, নেক্সট পয়েন্ট, পরিমাপ। একটি পরিমাপটা হলো একটা প্রাচীন ধারণা। পরিমাপটা কি একটা প্রাচীন ধারণা, আর প্রাচীন ধারণা থেকে একটা পরিমাপ আমরা জানছি। মূল্যায়ন অপেক্ষাকৃত নতুন ধারণা, অর্থাৎ কি আধুনিক ধারণা, ঠিক আছে। এটা হচ্ছে পৌরাণিক ধারণা, পুরনো ধারণা, ট্র্যাডিশনাল সিস্টেম, আর মূল্যায়নটা হচ্ছে কি নতুন ধারণা, নতুন সিস্টেম। তারপর দেখুন কি বলেছিল, পরিমাপ নিজেই মূল্যায়নের একটা অংশ। পরিমাপটা হচ্ছে কি মূল্যায়নের একটা অংশের মধ্যে পড়ছে। মূল্যায়নের মধ্যেই আমরা কিন্তু নাম্বার দেই, নাম্বার যে দেই না এমন নয়, ঠিক আছে, কিন্তু তার সঙ্গে কিন্তু আর অনেকগুলি রয়েছে। সুতরাং পরিমাপটা নিজেই হচ্ছে কি মূল্যায়নের একটা অংশ, আর মূল্যায়ন হচ্ছে কি সমগ্র শিক্ষা ব্যবস্থার একটা অংশ। মূল্যায়ন কার অংশ? সমগ্র শিক্ষা ব্যবস্থার অংশ। এই পার্থক্যটা খুব ভালো করে যদি বুঝে নেন তাহলে কিন্তু এখান থেকে প্রশ্ন আপনাদের আসবে পরীক্ষায়, একটু ভালো করে আপনারা দেখে নেবেন।
তারপর দেখুন, ডায়াগনস্টিক বা রিমিডিয়াল শিক্ষা পরিমাপের মাধ্যমে সম্ভব নয়। পরিমাপের মাধ্যমে আমরা রিমিডিয়াল টিচিং দিতে পারি না, কিন্তু মূল্যায়ন কিন্তু আমরা মূল্যায়নের মাধ্যমে কি করতে পারি? মূল্যায়নের মাধ্যমে আমরা ডায়াগনস্টিক বা প্রতিকারমূলক শিক্ষা দিতে পারি, ঠিক আছে। তারপরের পয়েন্ট দেখি, সাধারণ প্রজ্ঞামূলক দিক এর উদ্দেশ্য পরিমাপ নির্ধারণ করতে পারে। আর এখানে বলেছে মূল্যায়ন অনেক বেশি উদ্দেশ্যমূলক, নির্ভরযোগ্য এবং বাস্তবতা সম্পন্ন প্রক্রিয়া, ঠিক আছে। তো এই মূল্যায়ন এবং পরিমাপের বৈশিষ্ট্য আমরা জানলাম এবং মূল্যায়ন এবং পরিমাপের পার্থক্য আমরা জানলাম। এবার এক দুইটা এমসিকিউ আপনাদের জন্য দেখে নেওয়া যাক। এখানে দেখুন তো এক নম্বর প্রশ্ন কী হলো, কোনটি সত্য লেখো। মূল্যায়ন হচ্ছে সার্বিক নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা, শিক্ষণকেই মূল্যায়ন বলা হয়। পরীক্ষা পদ্ধতির প্রয়োজনীয় সংস্কার কখনোই সম্ভব নয়, মূল্যায়ন কেবল পরিমাণগত হয়। কোনটা হবে correct answer? Question number one বলুন তো। দেখুন, মূল্যায়ন কেবল পরিমাণগত নয়, মূল্যায়নটা হচ্ছে কি পরিমাণগত এবং গুণগত, ঠিক আছে। পরীক্ষা পদ্ধতির প্রয়োজনীয় সংস্কার কখনোই সম্ভব নয়। তো পরীক্ষা পদ্ধতির প্রয়োজনীয় সংস্কার সম্ভব কার মাধ্যমে সম্ভব? মূল্যায়নের মাধ্যমে সম্ভব, ঠিক আছে। তারপর দেখি, শিক্ষণকে মূল্যায়ন বলা হয়। শিক্ষণকে মূল্যায়ন বলা হয় সেটা ঠিক নয়। শিক্ষণকে শিক্ষণ, শিক্ষণ মূল্যায়ন অন্য জিনিস। মূল্যায়ন হলো সার্বিক নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। মূল্যায়নটা হচ্ছে কি ধরনের প্রক্রিয়া, একটা আগে বলেছিলাম, একটা C C continuous and comprehensive evaluation, মানে মূল্যায়ন হচ্ছে সার্বিক নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, এটা হচ্ছে রাইট। তারপর দেখি মূল্যায়নের পরিধি নয় কোনটা। দেখুন মূল্যায়নের পরিধি নয় কোনটি? শিক্ষার্থীর সার্বিক বিকাশ সাধন, শিক্ষার স্থিরীকৃত লক্ষ্য উদ্দেশ্য পূরণ, শিক্ষার্থীকে শিক্ষাগত ও বৃত্তিগত নির্দেশনা দান, শিক্ষণের সমাপ্তি মূল্যায়ন। শিক্ষার্থীর সার্বিক বিকাশ সাধন, এটা মূল্যায়নের পরিধির মধ্যে পড়ছে আমরা দেখছি। শিক্ষার স্থিরীকৃত লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণ, মূল্যায়নের মাধ্যমে শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণ করা যায়, এটা একটা পরিধি। শিক্ষার্থীকে শিক্ষাগত এবং বৃত্তিগতভাবে নির্দেশনা দান করতে পারি, শিক্ষার শিক্ষার দিক দিয়ে এবং পেশাগত দিক দিয়ে আমরা তাকে প্রেরণা দিতে পারি, সেটা আমরা দেখেছি। কিন্তু শিক্ষণের সমাপ্তি যে মূল্যায়ন হবে, শিক্ষণের সমাপ্তিটা মূল, কারণ মানুষের জীবনের শেষ, শিখার কোনো শেষ নেই, শিক্ষণের কোনো শিখার কোনো শেষ নেই, মার খাওয়ার কোনো বয়স নেই ভাই। তো শিক্ষণের সমাপ্তি যে মূল মূল্যায়নের মাধ্যমে যে তার শিক্ষণের সমাপ্তি ঘটবে সেটা কিন্তু ওরা বলতে পারে না, সুতরাং এটা পরিধি নয়। সুতরাং option number D is the right answer.
তারপর দেখুন এটা বলুন, মূল্যায়ন একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, একটি ধারাবাহিক প্রক্রিয়া, একটা সংশোধনমূলক প্রক্রিয়া, না উপরের সবগুলি? তো মূল্যায়ন একটা কি? এটা নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া হবে, ধারাবাহিক প্রক্রিয়া হবে, সংশোধনমূলক প্রক্রিয়া হবে। সুতরাং উপরের সবগুলি হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার। কারেক্ট আনসার কোনটি? উপরের সবগুলি, ঠিক আছে। তো তারপর দেখুন আর অনেকগুলি প্রশ্ন আমাদের সঙ্গে সেট করা আছে। তো এবার এই সাত নম্বর প্রশ্নের উত্তর কারেক্ট আনসার কী হবে সেটা আপনারা কমেন্ট বক্সে জানান, ঠিক আছে। এই প্রশ্নের আনসার কারেক্ট কমেন্ট বক্সে জানান। তার মূল্যায়ন থেকে অনেক প্রশ্ন আমরা সেট করে রেখেছি এই টপিক থেকে, পার্টিকুলার এই নির্দিষ্ট টপিক থেকে, মূল্যায়ন বা Evaluation টপিক থেকে অনেকগুলি কোয়েশ্চন সেট করা আছে। আমরা পরবর্তী সময়ে শুধু মূল্যায়নের উপর ডিপেন্ড করে আমরা সেই একটি ক্লাস আপনাদের একটা নিয়ে নেব, শুধু সেই মূল্যায়নের এমসিকিউ থেকে, মূল্যায়নের এমসিকিউ থেকে আমরা একটি ক্লাস আপনাদের প্রোভাইড করে দেবো, যেখান থেকে আপনারা দুই থেকে চার মার্ক পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট আপনারা পেয়ে যাবেন। তো আপাতত এই প্রশ্নের কারেক্ট আনসার কী হয় সেটি আপনারা কমেন্ট বক্সে এখনই জানিয়ে দিন খুব তাড়াতাড়ি। তো পরবর্তী ক্লাসে আবার অন্য একটা টপিক নিয়ে কথা বলবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।